কিছু চিত্র, এখানে কিছু চিত্র দেখানো হয়েছে, মানে একেবারে থমথমে পরিবেশ। আপনারা যদি দেখেন মানুষ এই যে হাত তুলে তারা যাতায়াত করছে, মানে এটা মনে হচ্ছে যে একটা জেলবন্দি অবস্থা Bangladesh এর। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Go Sarwar Daily. আমি আমার প্রবাসী ভাইদের জন্য একটা উদ্যোগ নিয়েছি, যেহেতু Bangladesh এ কোনো ইন্টারনেট এবং কোনো কিছু চলছে না, তার জন্য আমি বিভিন্ন জায়গা থেকে নিউজ কালেক্ট করে, বিশেষ করে বিবিসি, আল জাজিরার মতো নিউজ চ্যানেলগুলো, অথেন্টিক নিউজগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। কারণ Bangladesh এ এই মুহূর্তে কোনো টিভি চ্যানেলেই আপনাদেরকে ইন্টারনেটে দিতে পারতেছে না, তার জন্য আমি হচ্ছে যে অথেন্টিক কিছু নিউজ কালেক্ট করে আপনাদের সামনে পড়ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে না থাকলে। নরসিংদীতে কারাগারে হামলার পর পালিয়েছে আট শতাধিক আসামি। গতকালকে আমরা শুনছিলাম যে একশোর মতো আসামি পালাইছিল, এখন এটা দাঁড়াইছে আট শতাধিক। আর এটা হচ্ছে যে নরসিংদী কারাগারে হামলার পর সেখানে আট শতাধিক কারাবন্দী পালিয়ে গেছে বলে কারা কর্মকর্তা জানিয়েছে। বিকাল পৌনে পাঁচটার দিকে হাজার হাজার মানুষ নরসিংদী কারাগারে হামলা চালায়। এরপর তারা কারাগারের দরজা ও লকআপ ভাঙতে শুরু করে। আটশো ছাব্বিশ জন কারাবন্দী পালিয়ে যায়। সো এটা কিন্তু আমাদের আন্দোলনকারীদের একটা বিশেষ সফলতা, কারণ তারা কিন্তু দেশে কোনো কিছুই মানছে না এই মুহূর্তে। তারা দেশের যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াইতে হয় কিভাবে তা দেখাচ্ছে। তারপরের যে নিউজ, চট্টগ্রাম ও রাজশাহী শহরের পরিস্থিতি, এটা তিন ঘন্টা আগের একটা নিউজ বিবিসি থেকে। সারা দেশে সেনাবাহিনী মোতায়েনের কথা জানানো হলেও বেলা একটা পর্যন্ত চট্টগ্রাম শহরে সেনাবাহিনীর উপস্থিতি দেখা যায়নি। নগরের মোড়ে মোড়ে চেকপোস্টে বসিয়েছে Police, এছাড়াও শহরে পেট্রোলিং করছে বিজিবি। তারপর রাজশাহী হচ্ছে শনিবার বেলা সাড়ে বারোটা পর্যন্ত রাজশাহীর কোনো বিক্ষোভ বা সংঘাতের ঘটনা দেখা যায়নি বলে জানিয়েছে স্থানীয় সাংবাদিক শফিকুল ইসলাম। শনিবার দিবাগত রাত বারোটা থেকে কারফিউ জারি করার ফলে শহরে যান চলাচল ও দোকানপাট বন্ধ রয়েছে। তারপর হচ্ছে তিন ঘন্টা আগের আরেকটা নিউজ, এটা হচ্ছে আশা করছি কারফিউ দিয়ে এই সমস্যার সমাধান করতে পারবো। আইনমন্ত্রী বলেছে যে সে কারফিউ দিয়ে নাকি এই সমস্যার সমাধান করতে পারবে। Bangladesh এর আইনমন্ত্রী আনিসুল হক বিবিসি বাংলাকে জানিয়েছে, চলমান সহিংসতা থামানো এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো রক্ষা করার জন্য সরকার কারফিউ দিতে বাধ্য হয়েছে। তারা আসলে বলতেছে যে রাষ্ট্রের যে জিনিসপত্র আছে এগুলা যাতে না ভাঙচুর করে তার জন্য কারফিউ দিছে। কারফিউ আসলে দেওয়ার মেইন এখানে আরো অনেক কারণও আছে। তখনই একশো চৌচল্লিশ ধারা বা কারফিউ দেওয়া হয় যখন দেখা যায় রাষ্ট্রের অভ্যন্তরীণ যে কর্মকর্তা বা Police সদস্য, বিজিবি যারা আছে তারা কন্ট্রোল করতে পারে নাই দেখেই কিন্তু শেষ যে সম্বল Army কে নামানো হয়েছে।
এখানে চার ঘন্টা আগের একটা নিউজ, রংপুরে থমথমে পরিস্থিতি। রংপুরে নাকি অনেক থমথমে পরিস্থিতি। এখানে বলা হয়েছে কারফিউ জারির পর শনিবার সকাল থেকেই রংপুরে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। রংপুরের প্রধান সড়কগুলোতে টহল দিচ্ছে সেনাবাহিনী। সেখানকার প্রধান সড়কে যান চলাচল দেখা যায়নি বলে জানান স্থানীয় সাংবাদিক ও শাহরিয়ার মিম। এছাড়াও শহরের বিভিন্ন মোড়ে সীমিত পরিসরে স্থানীয় লোকজনের দেখা গেছে বলে জানান তিনি। তারপর চার ঘন্টা আগের আরেকটা নিউজ হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডে গাড়িতে আগুন। পাঁচ ঘন্টা আগের আরেকটা নিউজ, কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়কারী নাহিদ ইসলাম আটক হয়েছে। নাহিদ ইসলামকে সকাল দশটায় তাকে আটক করা হয়েছে। তারপর গণ অধিকার পরিষদের নুরুল হক নূর আটক হয়েছেন। তাকে রাত তিনটায় তার বাসা থেকে গোয়েন্দা বাহিনী এবং Bangladesh Police, বিজিবি তারা তাকে আটক করে নেয় এবং আটক করার সময় বাসা থেকে অন্তত ষাটটি মোবাইল ফোন নিয়ে যাওয়া হয়েছে বলে বলেও পরিবারের পক্ষ থেকে দাবি করা হয়েছে। তারপর এখানে বলা হয়েছে যে শুক্রবারের সহিংসতায় সারা দেশে অন্তত ছাপ্পান্ন জনের নিহত হয়েছে। একটা চ্যানেল বলতেছে যে এটা সাতষট্টি জনের মতো মৃত্যু হয়েছে, টোটাল একশো তিন জন। এটা হচ্ছে সকালের নিউজ, সাত ঘন্টা আগের নিউজ। এটা মনে হয় এখন আরো বেড়ে আহ দাঁড়িয়েছে করা যাচ্ছে, ধারণা করা যাচ্ছে। তারপর যদি আমরা দেখি যে হাইকোর্টের রায় বাতিল চাইবে রাষ্ট্রপক্ষ, অ্যাটর্নি জেনারেল। অ্যাটর্নি জেনারেল বলছে যে হাইকোর্টের রায় বাতিল চাইবে। এই জিনিসটা যদি দুই চার দিন আগে চাইতো তাহলে তো আমাদের ছাত্ররা এরকম ভাবে মারা যাইতো না এবং সাধারণ মানুষের এত ক্ষয়ক্ষতি হইতো না। বুঝলো, কিন্তু দেখা যায় যে হারায়, মানে আমাদের দেশের মানুষের আসলে জীবনে কোনো মূল্য নাই। মানে এখন বলতেছে যে হাইকোর্টের রায় বাতিল চাইবে রাষ্ট্রপক্ষ। রাষ্ট্রপক্ষ কি এটা আর কিছুদিন আগে চাইলে পারতো না? কারফিউ চলছে শনিবার ঢাকার কিছু চিত্র, এখানে কিছু চিত্র দেখানো হয়েছে। মানে একেবারে থমথমে পরিবেশ। আপনারা যদি দেখেন মানুষ এই যে হাত তুলে তারা যাতায়াত করছে, মানে এটা মনে হচ্ছে যে একটা জেলবন্দি অবস্থা Bangladesh এর। তারপর এখানে গাড়িতে আগুন দিয়েছে ছাত্ররা। এবং একচল্লিশ মিনিট আগে বলা হয়েছে যে নাহিদকে আটক করা হয়েছে, কোটা আন্দোলনের যে সমন্বয়কারী তাকে আটক করা হয়েছে সাত ঘন্টা আগে। কিন্তু এখানে বলছে যে নাহিদ ইসলাম এখন কোথায় আছে? কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম আটক হওয়ার পর এখন পর্যন্ত সে কোথায় আছে সেটি নিশ্চিত হওয়া যায়নি, এখনো নিশ্চিত হওয়া যায়নি। আহ সাভারের সংঘর্ষ, একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। শনিবার সাতচল্লিশ মিনিট আগে একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। শনিবার দুপুর সাড়ে বারোটা থেকে দুইটা এই সময়ের মাঝে সাভার বাসস্ট্যান্ড এলাকায় Police ও ছাত্রলীগ কর্মীদের সাথে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়। Police ও ছাত্রলীগ কর্মীদের সাথে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়, মানে তারা এক পক্ষ আর হচ্ছে আন্দোলনকারীরা আরেক পক্ষ।
নতুন বাজার বাড্ডা সহ প্রগতি সরণিতে যে চিত্র দেখা গেছে, সব জায়গায় থমথমে পরিস্থিতি। এই যে এই চিত্র দেখিয়েছে, শুধু Police বাইরে ঘুরপাক করছে, কিন্তু আন্দোলনকারীরাও আছে, থমথমে পরিস্থিতি বিরাজমান। বিএনপির নেতা নজরুল ইসলামকে আটক করা হয়েছে। বিএনপির নেতা নজরুল ইসলামকে আটক করা হয়েছে তার বাসা থেকে। এর জন্য বিএনপির চেয়ারপারসন প্রেস উইং থেকে এ খবর নিশ্চিত করা হয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঘটনার উদ্বেগ প্রকাশ করে অবিলম্বে তার মুক্তি চাচ্ছে। প্রধানমন্ত্রীর দুই বিদেশ সফর বাতিল হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পূর্ব নির্ধারিত স্পেন ও ব্রাজিল সফর বাতিল হয়েছে। শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই ঘোষণা এসেছে বলে জানিয়েছে প্রধানমন্ত্রীর ডেপুটি প্রেস সচিব ইমরুল কায়েস। তিনি জানিয়েছেন, কোটা সংস্কার আন্দোলন নিয়ে দেশের উদ্ভূত বর্তমান পরিস্থিতি বিবেচনা করে প্রধানমন্ত্রী এমন সিদ্ধান্ত নিয়েছে। তো এই হচ্ছে দেশের পরিস্থিতি, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আমি আপনাদেরকে এর আগের ভিডিওতেও বলেছি, আমার চ্যানেলে মোটামুটি পনেরো হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। এখান থেকে আমি যে আর্নিংটা আসছে মেডিকেল ইকুইপমেন্টের জন্য এবং যারা আছে আমাদের ফ্রেন্ড সার্কেল বা যারা আন্দোলন করছে তাদের জন্য আমি পাঠিয়ে দিয়েছি অলরেডি। আর আপনারা যদি ওদের পাশে থাকতে চান, মেডিকেল ইকুইপমেন্ট এবং খাবার দিয়ে যদি সাহায্য করতে চান, তাহলে নিচে ডেসক্রিপশনে ইনফরমেশন দেওয়া আছে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে আন্দোলনকারী যারা আছে তাদেরকে সাপোর্ট করতে পারেন। So thank you very much, thank you.